আজকের ভিডিও শুরু করেছি সকাল 11টা থেকে। সকালবেলা গিয়েছিলাম আর্টের ক্লাসে। আমাদের যে টিচার উনি পুজোর কাজ নিয়ে বাড়ির বাইরে আছেন, তাই আমাকে ক্লাস সামলাতে বলেছিল। আমি সকালে ভাত ভাজা আর আলুর দম খেয়ে গিয়েছিলাম। ক্লাস শেষ করে বাড়ি ফিরে স্নান টান করে একটু বসেছিলাম। এদিকে মা লাঞ্চের তোড়জোড় করছিল। আজকে লাঞ্চে এগুলোই তৈরি করেছে। আমরা দুজনে খেতে বসেছি, দিদি পরে জয়েন করেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে ছাদে ঘুরতে গিয়েছিলাম। দিদি জামা কাপড় মেলতে ছাদে গেলে আমিও পেছন পেছন গিয়ে হাজির। এবার আপনাদের ছাদ বাগান একটু ঘুরিয়ে দেখালাম। বাড়ির সামনে যে মাঠ সেটা পরিষ্কার হয়েছে তাও দেখালাম। এবার ঘরে এসে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বিকেলবেলা সবাই, অর্থাৎ আমরা তিনজন মিলে নিচে বসে চা খেলাম। উত্তরবঙ্গে প্রচণ্ডই গরম, আর পারাই যাচ্ছে না। বিকেলবেলা বাড়ির পাশের যে মাসির বাড়ি, সেখান থেকে বৌদি আর ভাস্তি এসেছিল, তাই আমরা সবাই মিলে গল্পগুজব করছিলাম, সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেলাম। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।